হাই, আমি নওশিন। আমার পেজ থেকে যখন আমি, তখন আমি নওশিন।
টাইম নাও।
আর আমার পিছনে আমার দুই স্টুডেন্ট আছে, আমাকে নাকি টিচার টিচার লাগছে। সো কল্যাণের কথা হচ্ছে আমাকে নাকি স্টুডেন্ট, আমাকে নাকি টিচার আর ওদেরকে নাকি স্টুডেন্টের মতো লাগছে। এখানে আমার একটা অ্যাসিস্ট্যান্ট টিচার আছে, জুয়েল। মুখোশ মানুষ 30শে ডিসেম্বর আসছে, সো সেটার জন্য আমাদের আজকে লাইভে আসা, আপনাদেরকে উইশ করা। আগামীকাল 16 ডিসেম্বর বিজয় দিবস, আমাদের খুব আনন্দের একটা দিন। আর এই আনন্দের দিনে মুখোশ মানুষের টিমের পক্ষ থেকে একটা উইশ করতে চাই, সে কারণেই আজকে আসলে লাইভে আসা। সো কেউ কিছু বলবা পিছনে?
জয়েন করতেছে
হ্যাঁ, ডেফিনেটলি জয়েন করতেছে।
ইয়েটা এরকম করে দাও,
হ্যাঁ,
Okay, oh my god, okay fine, বলো।
তাইলে অনেক বেশি ইয়ে হবে।
তুমি বলো আগে।
আচ্ছা, Anyway, আমাদের বিজয়ের 45 বছরের প্রথমেই আমরা শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে।
Don't laugh.
আর অলরেডি তো মনে হয় মুখোশ মানুষের ট্রেলার কে কে দেখছেন কমেন্ট করেন।
ট্রেইলার অলমোস্ট মনে হয় সবাই দেখছে, সমালোচনার ঝড় যেহেতু সেহেতু সবাই দেখেছে।
আচ্ছা, ট্রেলার দেখে কি কি সমালোচনা করতে ইচ্ছা করতেছে সেই সমস্ত আমরা কমেন্ট আসতে থাকুক। তারপরে নওশিন কে কে জয়েন করছে একটু বলো আমাদের।
আচ্ছা, আমাদেরকে জয়েন করেছে পিকলু, তাহমিনা সুলতানা মৌ, কাঠ পেন্সিল, খান জিহাদ ভাই অল the best লিখেছে, thank you. Jansi লিখেছে হে আপু হাই। নাফা জয়েন করেছে, হৃদয় দেখছি আদনান ভাই আর নওশিন আপুকে, সাথে কিন্তু কল্যাণ ভাই আর জুয়েল ভাইও আছে।
আচ্ছা,
ওকে, আবে হায়াত সৈকত লিখেছে বাহ মাস্টার মশাই।
এদিকে এদিকে।
আসলে আমি মাস্টার মশাই হয়ে গেছি। আমার পিছনে আমার তিনজন স্টুডেন্ট, অবাধ্য স্টুডেন্ট। অনেক সুন্দর লাগছে সবাইকে। এটা হচ্ছে রিক্তা খালা লিখেছে, নিপুণ জয়েন করেছে, বেস্ট অফ লাক জানিয়েছে Mou, thank you Mou. Mou নামের মেয়েদের আমার খুব ভাল লাগে। তোমার ভাল লাগে না hillol ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কে কোন মৌ?
মৌ, তাহমিনা মৌ।
ও, অসম্ভব ভাল লাগে।
আচ্ছা, আলিফ ভাই জানতে চেয়েছে কোন কোন হলে দেখাবে।
আচ্ছা, আমরা হলের নামগুলা বলছি না, যদিও আমরা জানি, তারপরেও কোন কোন ডিস্ট্রিক্টে রিলিজ পাচ্ছে সেই রকম একটা ধারণা মনে হয় জুয়েল দিতে পারবে। জুয়েল একটু মেসেজ কনভে করো।
আচ্ছা, আমরা হচ্ছে যে ঢাকাতে তো দিচ্ছি, ঢাকার সিনেপ্লেক্স গুলোতে যাচ্ছে, খুলনাতে যাচ্ছে, এটা আমার এবং নায়িকার ডিস্ট্রিক্ট। আর হচ্ছে যশোরে যাচ্ছে, টাঙ্গাইল যাচ্ছে, বগুড়াতে কথা চলছে, রাজশাহীতেও কথা চলছে, চিটাগংয়ে যাচ্ছে, ময়মনসিংহ, সিলেট, ভৈরব, জয়দেবপুর, পাবনা, মধুপুর, দেন হচ্ছে কেরানীগঞ্জ, ডেমরা, হবিগঞ্জ, বরিশাল, সিরাজগঞ্জ, ফেনী, দিনাজপুর এবং কুমিল্লা।
ও মাই গড, কল্যাণ করা join, just join, oh my god.
আচ্ছা, এনিওয়ে, তাহলে তো আমরা মোটামুটি অল ওভার বাংলাদেশই কভার করতেছি।
ইনশাল্লাহ। এবং 30 তারিখে আমাদের ফিল্মটা রিলিজ হচ্ছে। যতই সমালোচনা করেন, যতই মানে যাই করেন না কেন, আশা রাখি আপনারা আসবেন, হলে আসবেন, আমাদের ছবিটা দেখবেন। আমাদের স্লোগান হচ্ছে stop cyber crime. Cyber crime stop করার জন্য আমরা এই কাজটা করেছি। Let's work together. আর এই তো, ও রাধনা ভাবি জয়েন করেছে, ভাবি সালাম আলাইকুম। তামিম হাসান জয়েন করেছে, রন হক জয়েন করেছে, গুড লাক জানিয়েছে, thank you. Ankita লিখেছে কংগ্রাচুলেশন আপু। কল্যাণ, আঙ্কিতা।
হুম, Hello, thank you.
আঙ্কিতা Rudraborti,
আচ্ছা, ফয়সাল ভাই লিখেছে আমি কবে যাব দেখতে। ফয়সাল ভাই আপনি আমার সাথেই চলেন, হ্যাঁ আপনি আমার সাথেই চলেন 30 তারিখে আমি আর আপনি পাশাপাশি বসে ছবিটা দেখব।
ফয়সাল মাহমুদ। হ্যাঁ, 30 তারিখে আপনারা 3টার শো দেখেন, আমি 6টার শোতে যাব।
hillol ভাই কেমন আছো, আঙ্কিতা জানতে চেয়েছে।
হ্যাঁ, ভালো আছি।
ওকে, আচ্ছা, আমার শহর সিরাজগঞ্জে মুক্তি পাবে তো, একজন জানতে চেয়েছে।
কে সিরাজগঞ্জ? সিরাজ অবশ্যই পাবে।
সৈকত অবশ্যই পাবে এবং অবশ্যই আপনি হলে গিয়ে ছবিটা দেখবেন।
আর কিছু আছে?
আজির রহমান জয়েন করেছে, thank you for joining us. London থেকে জয়েন করেছে আমার একটা ফ্রেন্ড। আরো অনেকেই জয়েন করেছে। নেহার সিদ্দিকী লিখেছে মামা, মামা জি মামা, আমেরিকা থেকে, তোমার মামা শ্বশুর হয়, সালাম দাও।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওকে
আমি কমেন্ট এখান থেকে করতে পারছি।
ওকে, হ্যাঁ, ও you can read it out, okay no problem.
আচ্ছা, হ্যাঁ, আমিও তো পড়তে পারি।
আচ্ছা, আঙ্কিতা জানতে চেয়েছে আমি কিভাবে দেখব,
তুমি দেশে চলে আসো, বাংলাদেশে চলে আসো, বাংলাদেশে চলে আসলে তুমি দেখতে পাবা, আমরা একসাথেই দেখি।
আমরা একসাথে দেখব। আচ্ছা, ফারহাদ হোসেন লিখেছে যে best wishes from USA, thank you Farhad ভাই। এটা কি হচ্ছে?
কিছু হচ্ছে না।
পৃথা লিখেছে বেস্ট উইশেস। নেহার মামা বাংলাদেশে আসেন তাড়াতাড়ি সিনেমাটা দেখতে, আর আমরা যদি আল্লাহ করে আমেরিকাতে যাই ফর this show তাহলে ইনশাল্লাহ দেখা হবে একসাথে বসে। নমিরা জয়েন করেছে, রাইভি মাই রাইভি লিখেছে congrats and all the best, এটা আমার একটা cousin from Australia, thank you. Sajin Ahmed বাবু তিনজনকে লাভ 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 লিখেছে, এখানে চারজন।
লাভ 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 লাভ, প্রচুর লাভ।
বাবু তুই আমার ভালোবাসাটা কি বন্ধ করে দিলি নাকি? আদনান ফারুক জয়েন করেছে, বাহ,
হ্যাঁ, আমি অনেক আগে জয়েন করেছি, একটু ডিলেতে দেখায় মনে হয় ফেসবুক।
হতে পারে। ওকে, রায়হান হাসেব জয়েন করেছে। তো সবাইকে আমরা আসলে উইশ।
আচ্ছা, আমাদের ট্রেলারটা কেমন লাগছে সেটা নিয়ে কিন্তু কোনো কমেন্ট পাইলাম না।
ও হ্যাঁ, ট্রেলারটা কেমন লেগেছে?
তারপরে রোমান্টিক সং।
রোমান্টিক একটা গানও রিলিজ হয়েছে ইউটিউবে, তুমি এলে তাই, যেটা গেয়েছে আরিফ আর আঁচল, বিবেক এটার মিউজিক করেছে। কেমন লেগেছে আপনাদের অবশ্যই জানাবেন। মাসুদা বিজলি লিখেছে অল the best আপু, thank you. আরো অনেকের কমেন্ট আসলে পড়তে পারছি না।
আপু পরের প্রজেক্ট কি, হৃদয় জানতে চেয়েছে। এই একটা আগে আসুক দেখি। তাপস বিশ্বাস লিখেছে আপনারা আমেরিকায় আসেন সবাই মিলে দেখি। জি আপনি আমাদের টিকিট পাঠান তাপস, আমরা চলে আসছি।
আপনি আমেরিকায় স্ক্রিনিং এর ব্যবস্থা করেন, আমরা চলে আসবো।
সম্পদ শাহ লিখেছেন নওশিন আপু, কল্যাণ ভাইয়া, hillol ভাইয়া সবাইকে একসাথে দেখে খুব ভাল লাগছে।
Thank you.
আমারও আপনার কমেন্টটা পড়ে খুব ভাল লাগছে সম্পদ। ওকে
আচ্ছা, আর কিছু আছে? ওকে, তাইলে তো আমরা আজকের মতো মনে হয় শেষ করি নওশিন।
তো সবাইকে বিজয়ের শুভেচ্ছা। 30 ডিসেম্বর।
ওকে।
সেটা হচ্ছে আমরা 30 তারিখ সিনেমা রিলিজ হচ্ছে অল ওভার বাংলাদেশ। আর আমরা খুব শিগগিরই কিছু ইউনিভার্সিটিতে যাব, ইউনিভার্সিটি ঢাকার মধ্যে ইউনিভার্সিটিতে যাব। আর আমাদের হ্যাশট্যাগ সারা দেশেই ঘুরছে, সো যে কারোর সামনে চলে যেতে পারে। হ্যাশট্যাগ গেলে হ্যাশট্যাগের সাথে আপনারা ছবি তুলবেন মাস্ট। ওকে, আর
আচ্ছা, এখানে একটু আঙ্কিতা লিখেছে যে আমি ইন্ডিয়াতে তোমাদের মুভির খুব পাবলিসিটি করছি, movie glimpse is too good. Thank you Ankita, thank you so much.
thank you very much.
We really hope যে তুমি আসতে পারো, এসে আমাদের সাথে একসাথে ছবিটা দেখতে পারো রিলিজের ফার্স্ট ডেটেই। বিজয় শুভেচ্ছা জানিয়েছে কাঠ পেন্সিল। আপনাদের সবাইকে আসলে বিজয় শুভেচ্ছা জানানোর জন্য আমাদের আজকে আসলে লাইভে আসা, সেই সাথে মুখোশ মানুষ নিয়ে কথা বলার প্ল্যান।
Bijoy Barkatullah joint.
Hi Bijoy আপু, সবাই তোমাকে হাই দিল।
Hi Bijoy আপু।
ওকে, আর কিছু বলার আছে ডিরেক্টর? তুমি কিছু বলো।
সবাইকে বলবো যে হচ্ছে সবাই হচ্ছে হলে যে 30 তারিখে সিনেমা দেখবেন, বিশ্বাস রাখবেন যে আপনার সময়টা নষ্ট হবে না।
শুধু 30 তারিখ না, 30 তারিখ অনওয়ার্ডস বলো, সবার তো 30 তারিখ।
30 তারিখ থেকে ছবিটা হলে থাকবে, বিভিন্ন হলে থাকবে। 30 তারিখেই আসছি আমরা, সো তারপর থেকে অনওয়ার্ডস চলবে। আশা রাখি আপনারা যে যখন পারবেন, যখন যার সময় হবে ছবিটা দেখবেন। বিজয় আপু হাই জানিয়েছে, অল the best লিখেছে, thank you আপু। তুমি যাবা তো আমাদের সাথে ছবি দেখতে নাকি? আচ্ছা, লাইভে না চুপ করে থাকতো না, কথা বলো। আমি একাই তো কথা বলে যাচ্ছি।
হ্যাঁ, তুমি একাই তো অনেক কথা বলতে পারো,
হ্যাঁ, তো কি করব?
এই জন্য তুমি স্ক্রিনে 50% জায়গা জুড়ে তুমি আসো, আর বাকি 50% আমরা আছি,
ফোরগ্রাউন্ডে।
Because it's my phone and আমি ধরে আছি, আমার প্রোফাইল থেকে লাইভে গেছো, আমার কষ্ট হচ্ছে তাও সেটা মানছো না।
বুঝছো?
যাই হোক,
আচ্ছা, এই জন্যই তো 50% জায়গা তোমার দিয়ে দিছি।
শ্রীমা জয়েন করেছে। শ্রীমা হচ্ছে সেলিম ভাইয়ের মেয়ে। Thanks Srima join করার জন্য।
আসলে দর্শক, সবাইকে একটা কথা বলতে চাই যে আমাদের মুভির কাজটা অনেক টাফ ছিল। আমরা সবাই বেসিক্যালি হচ্ছে পারফরমেন্স যারা করেছেন আর্টিস্টরা, hillol ভাইয়া, নওশিন, কল্যাণ ভাইয়া বা বাকি যারা আর্টিস্ট ছিলেন সবার নাম বলতে পারছি না, সবাই অনেক কষ্ট করেছেন, অনেক টাফ একটা কাজ আমরা করেছি। আশা করি হচ্ছে যে হলে আসার পরে আপনারা যদি দেখেন, বিশ্বাসটা রাখতে পারেন যে হচ্ছে যে বিশ্বাসটা রাখেন আর কি একবারের মতো, যে সময়টা নষ্ট হবে না, এনজয় করবেন সময়টা, কারণ গল্পটা টান টান উত্তেজনার ভিতর দিয়ে যাবে। আমি দেখেছি, আর কেউ দেখে নাই, তো আমি আমার সাথে আরো কয়েকজন দেখেছিল, আমি যখন দেশের বাইরে কাজ করি পোস্ট প্রোডাকশনের, তো তাদেরও কমেন্ট এরকম ছিল যে বাংলাদেশে এরকম মুভি হয় বা হচ্ছে যে, তো সেই জায়গা থেকে আসলে এত কিছু বলতে চাই না, জাস্ট বিশ্বাস রাখেন আর সিনেমাটা দেখেন। আপনারা দেখলে আমরা ভালো সিনেমা করার উৎসাহ পাবো। Thank you.
ছবিটা কেমন হয়েছে আসলে জানি না, ছবিটা জুয়েলই দেখেছে একমাত্র। আমরা আসলে ডাবিং এর সময় যে যার পার্টটুকু দেখেছি, আমাদেরকে দেখতে দেওয়া হয়নি পুরো ছবিটা। প্রথম দিন একসাথে দর্শকদের সাথে দেখবো বলেই দেখিনি। তবে সবার কাছে রিকোয়েস্ট থাকবে, কাজ করার সময় যে কষ্টটা আমরা করেছি, যে এফার্টটা দিয়ে, যেই ফিল থেকে কাজটা করেছি, আমরা চাইবো আপনারাও আমাদের সাথে আসুন, ছবিটা দেখুন এবং আমরা যেই উদ্দেশ্যে কাজটা করেছি, যেই সাইবার ক্রাইম স্টপ করার স্লোগান নিয়ে কাজটা করেছি, আপনারাও আমাদের সাথে একমত হন। ওকে,
ওকে, আরেকটা মেসেজ কি বলতে চাইছিলাম?
আচ্ছা, হৃদয় ইসলাম লিখেছে, নওশিন আপু কথা শুনতেও ভালো লাগে। আহারে, thank you so much Hridoy.
হ্যাঁ, নিজের প্রশংসা পড়তেও খুব ভালো লাগে।
আসলে আমার প্রশংসা, নিজের প্রশংসা শুনতে আমার খুব ভালো লাগে, পড়তেও ভালো লাগে। ওয়ালিউল হক রুমি ভাই লিখেছে বেস্ট অফ লাক মীরা। এই মীরা কে? ও আচ্ছা, মীরা হচ্ছে আমার একটা ক্যারেক্টার ছিল, সো সেখান থেকে রুমি ভাই লিখেছে।
মীরাকে।
আমাদের মিশু the Salman Khan join করেছে, বেস্ট অফ লাক জানিয়েছে। মিশু মানে আমার বন্ধু মিশু। Thank you.
আচ্ছা, আর আমাদের এই লাইভটা যে যে দেখতেছেন, লাইভটা যখন পোস্ট হবে তখন সবাই এটা শেয়ার করুন প্লিজ, অনেক অনেক শেয়ার চাই।
ওকে, এবং আপনারা যত ছবিটার ট্রেলার কিংবা আমাদের এই ছবিটার প্রমোশন শেয়ার করবেন কিংবা আপনারা আপনাদের বন্ধুদেরকে জানাবেন, ততই বাংলা সিনেমার দেখার জন্য মানুষ আসলে ইন্টারেস্টেড হবে, হলে যাবে। শুধু আমাদের ছবি না, সব ধরনের ছবি আসুন আমরা হলে গিয়ে দেখি, বাংলা ছবিকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করি।
Okay, thank you very much.
Thank you so much. এখানে সাইন আউট করছি, রাইট?
হ্যাঁ, বাই বাই।
তোমরা বলো।
Tata, bye bye.
আমাদের আবার দেখা হবে 25-26 তারিখের দিকে।
হ্যাঁ, আর আমরা এই মুহূর্তে এখান থেকে সবাইকে, যে সকল ভিউয়ার্সরা দেখছেন এবং যারা আছেন সবাইকে বিজয় দিবসের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। Happy victory day.
They say you're only young once, but we live for, we die for, we live for forever. They say you're only young once, but we live for, we live for, we live for forever.